এর আগের ভিডিওতে দেখানো হয়েছে আমি একজোড়া কিং কবুতরের কথা বলছিলাম একজনের কবুতর ফার্মে গিয়ে। সো গাইস, ওনার ফার্মে আমি চলে আসছি আবার কিং কবুতর জোড়াটা নিয়ে নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে কবুতরকে খাবার দেওয়া হচ্ছে, আর এখানে দেখেন কতগুলা কবুতর আর কতগুলা হাঁস আর মুরগি একসাথে খাবার খাচ্ছে। উনি ওইভাবেই পালন করে, ওইভাবেই আছে কবুতরগুলা, দেখতে পাচ্ছেন আপনারা। বাদ বাকি দেখা যাচ্ছে একটা কিং কবুতর চলে আসছে, ওই কবুতরগুলা কিন্তু ডিম নিয়ে বসে আছে। সো একটা ডিম নিয়ে বসে আছে, আরেকটা এখানে চলে আসছে খাবার খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে আমার এই কালো কিংগুলা, যে কারণে নিয়ে নিলাম। এই সাদা কালারের হোমা কবুতরটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু ওটা নাকি বিক্রি হয়ে গেছে অনেক আগে। ওকে, এখন দেখা যাচ্ছে দুইটাই চলে আসছে কিং কবুতর, দেখতে পাচ্ছেন দুইটাই ব্ল্যাক কালার, সেম সাইজ, এখানে বোঝাই যায় না কোনটা নর কোনটা মাদি, ডাকলেই বোঝা যায়। এই জোড়াটি অনেক সুন্দর আর অনেক বেশি উঠতে পারে, যেটা দেখতেছেন আপনারা। এখানে এক জোড়া মুখী কবুতর আছে, যেটা দেখতে পাচ্ছেন এই যে এগুলা বাচ্চা নিয়ে আছে এই মুহূর্তে, এবং দেখতে পাচ্ছেন একটা সিরাজি কবুতর আছে, ওইটা বিক্রি হয়ে গেছে। আর এই যে মুখী জোড়াটার বাসা, এখানে তারা ডিম নিয়ে বসে আছে, বাচ্চা হইছে। আর দেখতে পাচ্ছেন এই যে আরেকটা হচ্ছে এটা, এবং কিং জোড়াটা বাসায় চলে যাচ্ছে, তাদের বাসা একদম অনেক উপরে। সো ওরা বাসায় চলে যাচ্ছে এখানে, ওখানে তাদের ডিম আছে সে কারণে। সো ওদেরকে ধরে ফেলা হবে এখন। দুইটাই কিন্তু পরপর চলে যাচ্ছে বাসার মধ্যে, তারা অনেক অনেক কেয়ারিং। যেই সাদা হোমাটির কথা বলতেছিলাম আপনাদেরকে, ওই যে দেখেন সেটা ডাকতেছে, অনেক সুন্দর ডাকে কিন্তু মাশাআল্লাহ। এই হলো আমাদের কিং কবুতরের ডিম, এগুলো নিয়ে নিব। বাচ্চা হয়েছে কিনা টেস্ট করলাম, এখানে বাচ্চা এখনো হয় নাই, কারণ ডিম দিয়েছে বেশি দিন হচ্ছে না। এবং মুখী কবুতরটা আমি একটু টেস্ট করে দেখতেছি ডাকটা কেমন ওই কবুতরের। আপনারা যদি বলেন আমি নিয়ে নিব মুখী জোড়া। সো গাইস, এগুলো করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। এগুলো দেখেন একদম সূর্য ডুবন্ত অবস্থায়। আর দেখেন আমাদের কবুতরগুলো প্যাকিং হয়ে গেছে, আমরা এগুলোকে নিয়ে এখন চলে যাচ্ছি আমাদের ফার্মে। কিং কবুতরগুলা নিয়ে নিছি, অনেকদিন হয়ে গেছে, আমাদের ফার্মে রিলিজ করে দিয়েছি। এখন দেখাচ্ছি, দেখেন এই যে আমাদের সকল কবুতর দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে দেখতে পাচ্ছেন কিং কবুতরগুলা কালো কালো, অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। এই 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 যে এইটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল, দুইটাই কালো কালো, অনেক সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ওকে গাইস, এ হলো আমাদের কবুতর, কিং কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ। এখন তাইলে আমাদের ফার্মে দুই জোড়া কিং হয়ে গেছে, এক জোড়া হচ্ছে লাল কালার আর এক জোড়া হচ্ছে ব্ল্যাক কালার। দেখা যাক আরো কি কবুতর আসে আমাদের ফার্মে, আর যেগুলো আছে অবশ্যই দোয়া করবেন সবাই। ওকে, এই বেটা এই খাবার খাচ্ছে না কেন? ওইটা দেখেন আমাদের কালো হোমাটা ভাই ডেঞ্জার আসছে। এই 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 গুড। এই যে আমাদের কালো হোমাটা, এটা কিন্তু অনেক জোস, অনেক জোস। এটা আনার পরে আপনারা অনেকে খুঁজছেন এটা নিয়ে নেওয়ার জন্য। ভাই এইরকম করলে তো হবে না, আমাদের ফার্মে থাকুক, আস্তে আস্তে আরো অনেক কালেকশন হবে আমাদের, তারপর আপনাদেরকে দিব, ঠিক আছে? আর এগুলোর বাচ্চা হলে বাচ্চা দিব, দোয়া করেন বাচ্চাগুলো যাতে হয়। ওকে, এগুলা সেট হতে একটু কষ্ট হচ্ছে আমাদের ফার্মে, বাদ বাকি সেট হয়ে গেলে ডিম দিয়ে দিবে অতি শীঘ্রই। আর কিংগুলাও ডিম দিয়ে দেওয়ার জন্য ইয়া করতেছে, জাস্ট এখানে একটা বাসা আমি তাদেরকে দিতে পারতেছি না আর কি।
চেষ্টা করতেছি দিয়ে দেওয়ার, দিয়ে দিতে পারলেই কিন্তু তারা অতি শীঘ্রই ডিম দিয়ে দিবে। এখানে আবার দেখা যাচ্ছে এক জোড়া একটা বাচ্চা বের করছে, এই যে তারা, ওকে, তাদেরকে এক জোড়া ডিম দিয়ে দিয়েছিলাম আমি, এক জোড়া না সরি, এখানে একটা ডিম ছিল না, সোয়া চন্দন কবুতরের একটা ডিম ছিল না, কোথায় সোয়া চন্দনটা আমাদের, এই যে সোয়া চন্দন, সোয়া চন্দনের একটি ডিম ছিল। সে একটি ডিম নিয়ে মাদিটা সহ বসেছিল, মাদিটা অসুস্থ হয়ে পড়ে, ওটাকে আমি অ্যানাদার সাইডে রেখে দিই অসুস্থ হয়ে যাওয়ার কারণে। তো তাদের ডিমটা আমি যেই কবুতরগুলোকে রেস্টে দিয়েছিলাম ওই কবুতরগুলোকে দিয়ে দিয়েছি, এই যে এটা আর এইটা, এই দুইটাকে দিয়ে দিয়েছি রেস্টে। তাদেরকে আবার এই ডিমটা দিয়ে দিয়েছিলাম আর কি, যেহেতু ওই কবুতরের মাদিটা দুর্বল হয়ে গিয়েছিল, মানে অসুস্থতা অসুখ হয়ে গিয়েছিল সে কারণে। তো বাচ্চাটা এখন বের করছে, ওকে দেখালাম আমি আপনাদেরকে। আর এটা দেখেন, এই যে হেভি গরম কিন্তু নটটা, এই যে মাশাআল্লাহ, ওইদিকে ওইদিকে কি অবস্থা করতেছে। এটা এখন উড়ে আসলো আমার পিছন থেকে, আর নটটা মেরে আবার ঢোকাই ফেলছে। ওকে, তাদেরকে আবার খাবার দিতে হবে, তারপর পানি দিতে হবে, এগুলাই আছে, এগুলা দিচ্ছি। আর আজকে কিন্তু আমি শহরে যাচ্ছি, সো ওখান থেকে নিয়ে নিব, ঠিক আছে, ওখান থেকে নিয়ে নিব খাবার। এই যে ওকে ওকে মাশাআল্লাহ। এই দেখেন কিংটা কি করতেছে, এরা বাসা এখনো নিশ্চিত করতে পারে নাই ডিম দেওয়ার জন্য, উঠে পড়ে লাগছে ওকে ডিম দেওয়ার জন্য। আর এদেরকে দেখেন এখানে কর্নারে, এদিক কর্নারে বাসা নিয়ে ওখানে ডিম দেওয়ার প্ল্যানিংটা শুরু করতেছে। আর পটারগুলা দেখেন এই অবস্থা আর কি, এগুলাকে আমি কোনোভাবেই এখানে বাইরে বের করতে পারি না, নটটা মেরে ওখানে ঢুকাই ফেলে। যাই হোক, যতদিন ডিম দিচ্ছে না ততদিন পটারগুলো ওইভাবেই থাকবে, কিছু করার নাই, বাদ বাকি। ওকে গাইস, আজকের ভিডিও এতটুকুতে শেষ করেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। যে দেখেন আমাদের কিং, হেভি ডাক, হেভি ডাক গাইস এটা <laughs> মাশাআল্লাহ, আমার ভালো লাগছে, মানে কালো ঝিলিমিলি তেল তেলে অনেক সুন্দর, মানে পিওর ব্ল্যাক, সে কারণে ভালো লাগছিল আমার, যার কারণে নিয়ে নিলাম আর কি। দেখেন আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। ওকে।